হারানো প্রাপ্তি। পুরুলিয়া জেলা পুলিশের প্রাপ্তি প্রজেক্টের মাধ্যমে সাতশোটি মোবাইল ফোন প্রাপকদের হাতে ফিরিয়ে দেওয়া হলো। সোমবার পুরুলিয়া বেলগুমা পুলিশ লাইনে আনুষ্ঠানিকভাবে প্রাপকদের হাতে তুলে দেয় জেলা পুলিশ। জেলার বিভিন্ন থানা এলাকায় এই মোবাইল ফোনগুলি হারিয়ে যায় বা চুরি হয়, সেগুলি পুলিশের বিশেষ দল তদন্ত করে উদ্ধার করে, সেগুলি এদিন তুলে দেওয়া হয়। জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি বলেন, এই মোবাইলগুলি চুরি হওয়া এবং হারিয়ে যাওয়া মোবাইল চোরেদের র্যাকেটের খোঁজ পাওয়া গেছে। তাদের জেরা করে উদ্ধার করা হয়েছে চুরি হওয়া মোবাইল। প্রাপকরা হাতে মোবাইল ফিরে পেয়ে জেলা পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
স্পেশাল রিকভারি টিম, তাদের প্রত্যেক মেম্বারকে আমি আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জানাই। আজকে আমরা পুরুলিয়ায় এই পুলিশ প্রশাসনের যে সাহায্য শুধুমাত্র মোবাইল রিকভারিতে নয়, প্রতিটা পদক্ষেপে আমরা লক্ষ্য করি। সে রাতের ট্রেনে একটি মেয়ে যখন বাড়ি ফিরে, সে নিরাপদে বাড়ি ফিরে, চাষি যেমন তার কৃষকের ধান জমিতে রেখে নিশ্চিন্তে ঘুমায়, তেমনি আমরা যারা সরকারি কর্মচারী তারাও বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা পাই। আমাদের শুধু এটুকু খেয়াল রাখতে হবে, আমরা যেন পুরুলিয়া জেলা পুলিশের প্রত্যেকটি কর্মচারীকে জনগণের তরফ থেকে সমান পরিমাণে যেন সহযোগিতা বজায় রাখি। তাহলে কি জনগণ এবং পুলিশের পারস্পরিক সহযোগিতায় আমরা কিন্তু অনেক সমস্যার সমাধান অতি দ্রুত করতে থাকব। এই আশা আমি রাখছি জেলা আমাদের জেলা নাগরিকবৃন্দদের কাছে এবং জেলা পুলিশকে আবার আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
আপনারা জানেন আমাদের জেলা পুলিশের একটা প্রজেক্ট আছে প্রাপ্তি, হারানো যে মোবাইল বা চুরি হয়ে যাওয়া মোবাইল সেগুলো অরিজিনাল প্রাপকের হাতে ফিরিয়ে দেওয়া। এটা আমরা কন্টিনিউয়াসভাবে করছি। লাস্ট আমরা জানুয়ারি মাসে, তখন যেহেতু ইলেকশনের একটা সময় ছিল, আমরা ফাইভ হান্ড্রেড মোবাইল উদ্ধার করে সেটা ওনাদের হাতে ফিরিয়ে দিয়েছিলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সেভেন হান্ড্রেড মোবাইল আছে। সেই সেভেন হান্ড্রেড মোবাইলের কয়েকটি আমরা প্রতীকী যে ওনার তাদেরকে ডেকে তাদের হাতে ফিরিয়ে দিলাম। এই কাজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশান থাকে, ইনস্ট্যান্ট একটা রিলিফ দেওয়া যায়। তো যারা তাদের সঞ্চয় দিয়ে মোবাইল একটা মোবাইল পারচেস করেন, তাদের ক্ষেত্রে মোবাইলটা যখন হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তখন তাদের মনোকষ্ট হয়। কমসে কম এই প্রজেক্টের মধ্যে দিয়ে আমরা তাদের মুখে একটু হলেও হাসি আনতে পারি। তো আমাদের সেই প্রজেক্ট চলছে নিরন্তরভাবে, এই কাজটা আমাদের চলে।
আর কি সব থানার থেকে এগুলো?
সব থানা থেকেই, সব থানাতে যেগুলো বিভিন্ন সময় জিডিএনটি হয় হারিয়ে গেছে বলে, বা কোনো কোনো সময় কোনো স্ন্যাচ হয়েছে বা কোনো চুরি হয়ে গেছে মোবাইল, সেই মোবাইলগুলোকে আমরা আমাদের যে বিশেষ প্রক্রিয়া আছে, টেকনিক্যাল যে অ্যানালিসিস আছে, তার মাধ্যমে আমরা সেগুলোকে আইডেন্টিফাই করি এবং জেলা জুড়েই এটা আমরা জেলার বাইরে বা রাজ্যের বাইরে থেকেও ওগুলোকে ট্র্যাক করে আবার ফিরিয়ে আনা বা সিজ করা, এগুলো আমাদের চলতে থাকে। তো তারই এটা ফল।
চোরদের র্যাকেট বা এই ধরনের কোনো?
এরকম র্যাকেট আমরা পেয়েছি, আপনারা জানেন আগে আমরা র্যাকেট বাস্ট করেছি এবং শুধু তাই নয়, মানে আন্তর্দেশীয় র্যাকেটও আমরা বাস্ট করেছি। নেপালে মোবাইল চুরি করে নিয়ে চলে গেছিলো, সেখান থেকে আমরা ফিরিয়ে এনেছি।
Bureau report, Bengal views.